বাংলাদেশি অপবাদে পুশব্যাক, শেষমেশ ঘরে ফিরলেন মেহবুব শেখ। প্রশাসনের হস্তক্ষেপে ফিরে পেলেন নিজ ভূমি। ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণমন গাইতে না পারার অপরাধে বাংলাদেশি অপবাদ। মুম্বাই পুলিশ দ্বারা গ্রেপ্তার, তারপর বিমানে করে বাগডোগরা হয়ে সীমান্তে পুশব্যাক। এমনই এক চাঞ্চল্যকর ঘটনার শিকার হয়েছিলেন মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হোসেননগর এলাকার পরিযায়ী শ্রমিক মেহবুব শেখ। জানা গেছে, পেটের দায়ে মেহবুব গিয়েছিলেন মুম্বাই কাজ করতে। এ মাসের 9 তারিখ মুম্বাই পুলিশ তাকে ধরে বাংলাদেশি বলে অভিযুক্ত করে। অভিযোগ, তাকে জাতীয় সঙ্গীত জনগণ মন গাইতে বলা হলে তিনি গাইতে পারেননি। পড়াশোনার অভাবে সঠিক উত্তর না দিতে পারায় সন্দেহ তৈরি হয় তার নাগরিকত্ব নিয়ে। এরপরই তাকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে ঘোষণা করা হয়। 15ই জুন তাকে বিমানে করে বাগডোগরা নিয়ে আসা হয় এবং সেখান থেকে সীমান্ত সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশ সীমান্তে জোর করে পুশব্যাক করা হয়। এই তথ্য আগাম পৌঁছে যায় তার পরিবার এবং এলাকার জনপ্রতিনিধিদের কাছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবির আহমেদ পরিবার থেকে এই খবর পেয়ে তৎপর হন। মেহবুবের পক্ষ থেকে শুরু হয় দৌড়ঝাঁপ, সাংসদ, বিধায়ক, এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছায় বিষয়টি। দীর্ঘ প্রশাসনিক এবং আইনি প্রচেষ্টার পর অবশেষে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার এবং অন্যান্য আধিকারিকদের হস্তক্ষেপে মেহবুবকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আজ 17ই জুন দুপুর 12টা 30 মিনিট নাগাদ ভগবানগোলা থানায় তাকে ফিরিয়ে আনা হয়। সেখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, সিআই মনোজ দাস, ভগবানগোলা থানার ওসি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্য আধিকারিক এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান। ফুলের তোড়া দিয়ে তাকে সংবর্ধনা জানানো হয় এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয়। হোসেননগরের গরিব ঘরের এক পরিযায়ী শ্রমিকের সঙ্গে এমন ঘটনা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে সমাজে। তবে প্রশাসনের তৎপরতায় শেষমেশ নিজ ভূমি ফিরতে পারলেন মেহবুব শেখ। চলুন বিস্তারিত দেখে নিন। বিস্তারিত দেখতে চোখ রাখুন এবি নিউজ বাংলার পর্দায়।
কন্টিনিউয়াস পারসুয়েশনের মাধ্যমে আমরা বিএসএফ এবং বিজিবির মাধ্যমে ফ্ল্যাগ মার্চ করার মাধ্যমে সক্ষম হয়েছি ওই ব্যক্তিটিকে আবার ইন্ডিয়াতে ফেরত নিয়ে আসার এবং ফাইনালি উনি 15 তারিখে ইন্ডিয়াতে ব্যাক করেন এবং আজ আমাদের মধ্যে এই থানাতে উপস্থিত হয়েছেন। সমস্ত ক্রেডিট আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলা এবং প্রশাসনের যাচ্ছে।
চায়ের দোকানে কাজ ফাজ ছেড়ে এসে চা খাচ্ছিলাম, দিয়ে এসে সিভিল পুলিশে এসে ধরলে, ধরার পর আমাকে থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি পুরো ডকুমেন্টসটা জমা দিলাম। জমা দেওয়ার পরে আমার কোনো ভেরিফিকেশন করলে না, কোনো ডকুমেন্টসই চেক করলেন না। দিয়ে চেক
তোমাকে কি জাতীয় সঙ্গীত গাইতে বলা হয়েছিল জনগণে?
জনগণ আমাকে বলেছিল, কিন্তু আমি হালকা বলেছিলাম, আমি মূর্খ মানুষ, পড়াশোনা জানি না। দিয়ে আমি হালকা বলেই ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে আমাকে বাগডাঙ্গা ইয়াতে ওই থানা থেকে আমাকে বাগডাঙ্গা পাঠিয়ে দিলে এয়ারপোর্টে হাত বেঁধে, মোবাইল টোবাইল কেড়ে নিলে। কেড়ে নেওয়ার পরে আবার বাগডাঙ্গা থেকে ওই পারে জোরা জবরদস্তি জোর করে ঠেলে ফেলে দিলে।
জোর করে ঠেলে ফেলতে
বিহারের মারধর অনেকটা করেছে, সবাইকে করেছে।
মারধর কেমন হয়েছে?
টাকা ছিল 9,000 টাকা, তাও নিয়ে নিয়েছে। দিয়ে আমার প্রধান সাহেবকে আমি ফোন করেছিলাম। ফোন করার পর আমার বাড়ির ফ্যামিলিকে সবকে জানিয়ে সব কিছু করে ও একটু হেল্প করেছে পুরোভাবে। তারপরে আমাদের রাজ্য পুলিশ যেয়ে আমাকে নিয়ে আসা হয়েছে।
যখন ওই পারে ফেলে দেয় তখন কি মনে হচ্ছিল?
তখন তো মনে ভেবেছিলাম যে আমাকে মেরেই ফেললে, যে আমি মরে যাব,
বাড়ি আর ফিরে আসতে পারবো এরকম ভেবে?
বাড়ি ফিরে আসতে পারবো না, এরকম ভেবেছিলাম। আমাকে রাজ্য পুলিশ মমতা ব্যানার্জি আমাকে নিয়ে আসা হয়েছে, আর প্রধান সাহেব নিয়ে আসা হয়েছে।
কি নাম আপনার?
মেহবুব শেখ, হাসাননগর, মোল্লাপাড়া।
বাড়ি?
প্রথমে আমি আমার ভগবানগোলার থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সর্বোচ্চ প্রশাসনকে আমাদের মহিষাস্থলী অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি এই জন্যেই যে আজকে আমাদের গ্রামের ছেলে যিনি মুম্বাই কাজে গিয়েছিলেন এবং তাকে বাংলাদেশি সন্দেহে ওই পারে পুশব্যাক করা হয়েছিল, তাকে ফেরত নিয়ে আসার জন্য এবং আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে অনেক ধন্যবাদ জানাই। আজকে যে ঘটনাটা ঘটছে দেখেন, আমরা পেটের জ্বালায় বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাই, কেউ আমাকে বাংলাদেশের সন্দেহে আমার ডকুমেন্টসকে ভেরিফাই না করে আমাকে বাংলাদেশে পুশব্যাক করবে, এটা বড় অন্যায়। এই জন্য আমি বলতে চাই, এটা আমাদের রাজ্য সরকারের যে পলিসি আছে এবং কেন্দ্রের যে পলিসি আছে এটাকে ঠিক করার, কারণ গরিব মানুষ পেটের জ্বালায় এই দেশ থেকে অন্য দেশে কাজে যায়, কিন্তু আজকে গরিব মানুষ যদি এই ধরনের হাঁপাতে পড়ে, আজকে এই ছেলেটাকে যদি না যেত আজ ফ্যামিলিটার কী হাল হতো। তো বারবার করজোর অনুরোধ করছি সবাইকে, পলিসিটা ঠিক করা হোক যাতে সাধারণ মানুষ কোনো হ্যাপাতে না পড়ে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম আসাদুল শেখ, আমি মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূলের।